কি করছো? ফ্রিজে রাখতেছো? ধরছে ধরছে, দুই দুলা ভাইরে ধরছে।
ভিডিওতে সবাই দেখতে পারবো।
আরে আমার ভাইটার কি কষ্ট হইতাছে রে। হুম যে
গাছে কি অনেক হয়েছে?
মজা।
মাশাআল্লাহ মজা।
হুম
আসসালামু আলাইকুম, welcome to Sohi's mom Blog. প্রায় অনেক দিন পর আপনাদের আমার কথা স্মরণ করিয়ে দিতে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি অনেক সুন্দর হতে চলেছে, আপনারা শুরুতে দেখেই বুঝে গিয়েছেন। ফ্যামিলি ব্লগ দেখতে কার না ভালো লাগে? আমি তো ফ্যামিলি ব্লগ দেখতে খুবই পছন্দ করি, এর জন্য তো আপনাদের সাথে ফ্যামিলি ব্লগ শেয়ার করি। আমরা সবাই আজকে চলে এসেছি নানি বাড়ি। আমার ছোট মামা আমাদের সবাইকে ইনভাইট করেছে। মামা বাড়ি এবং মামি বাড়ি দুই পক্ষ আজকে আমরা মিলিত হব। এমনই একটি উপলক্ষে প্রোগ্রামটা হচ্ছে যে দুই পরিবার একত্রে না হলে এই প্রোগ্রামটি অসম্পূর্ণই রয়ে যাবে। এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য ছোট খালামণি গতকালকেই চলে আসছে আমার ভাইকে নিয়ে। আমার নানিদের দুইটা বাড়ি, এই বাড়িতে আমার মামা থাকে, অন্য একটি বাড়িতে ওটা ভাড়া দেওয়া হয়েছে, ওখানে রান্না বান্না চলতেছে, মানে নিচে রান্না হচ্ছে। আর আমরা সরাসরি চলে আসছি আমার ছোট খালামণির কাছে। ছোট খালামণি অনেক আগেই চলে আসছে, সে আসলে আমরা সবাই তার কাছেই বসে থাকি।
A few moments later.
এই যে আমার নানির হাতে বোনা গাছ, ওটার মধ্যে অনেকগুলো বড়ই হয়েছে। এই দুইটা বড়ই কেবল পারছি, আর একটা পাকা বড়ই আমি খাইছি। এখন এই বড়ইটা সবাইকে দেখাবো আর বলবো ইয়া ইয়া, সবাই নজর দিবে, কিন্তু আমি টাস করে খেয়ে ফেলবো। চলেন যাই নিচে এখন। না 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 দিব না, এটা খাইলে খাইতে পারো না।
এটা কি?
এটা খাবা? খাবা?
আমাকে দাও না, আমাকে দাও, দাও না, এটা দাও না প্লিজ।
হ্যাঁ না না, এটা আমি খাবো।
আমার মন আছে, আমি আমি পাই, দাও না।
খাইলে পেট ব্যথা করবো, খাইলে পেট ব্যথা করবো, তো সাথে চলেন।
উঠতে পারি না, আমাকে এটাই দাও।
খাইলে পেট ব্যথা করলে কিন্তু খবর আছে। আমি এক কামড় খাইয়া দিই, আমি এক কামড় খাইয়া দিই।
করুক, দেও দেও, আমি একটু কামড়, এক কামড় খাওয়াই দিই তাহলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মজা।
আরো আছে।
মাশাআল্লাহ মজা।
হুম এরা একটু খাইয়া দেখ,
প্রথমে তো মিষ্টি, তারপর মিষ্টি।
মজা কিন্তু। তারপরও দেশি বড়ই একটা মজা লাগে।
খাই পেলাই।
না পেট ব্যথা করবো।
কে পেট ব্যথা করবো কে?
আমি এটা এটা একদম উপরে আছিলাম, এটা পায়রা নিয়ে আইছি।
পাকা, এটা ফুল পাকা এটা।
হ্যাঁ এটা না খাইলে আমি তো আমি খাওয়ার লিগে আমি কইছি আপনি গো দেখাইয়া তারপর আমি টপ করে খাই ফেলাম।
আচ্ছা আচ্ছা, টক করে তাহলে খাও।
আচ্ছা সবাইকে দিয়া খাইতেছি বুঝছেন, আমার নানির কাছে একটা তো খাইয়ে যাচ্ছি। না
গাছে কি অনেক হয়েছে?
হুম অনেকগুলা।
উঠতে তো কষ্ট লাগে, সিঁড়িতে উঠতে কষ্ট।
আমার দুইটা বোনের হাজব্যান্ড চলে আসছে, আরও অনেকে আসা বাকি আছে। সহির বাবা তো এখনও আসে নাই, সে নামাজ নামাজে গেলে একটু দেরি হয় তার আসতে। আমাদের বাসার সামনে যে মসজিদটা আছে সেটার পাশে আমাদের তালবাগ কবরস্থান। সহির বাবা নামাজ পড়ে সেই কবরস্থানে যেয়ে জিয়ারত করে আসে, তাই তার একটু দেরি হয়ে যায়। এই তো আমার খালামণির পাশে শুধু আমরা না, বাচ্চা কাচ্চা সকলে আমার খালামণিকে ঘিরে ধরে তার আদর পাওয়ার জন্য। আর এখানে আমার ভাইটা খুবই কষ্ট করছে, কারণ রান্না যেহেতু নিচে হচ্ছে খাবারগুলো উপরে আনতে কষ্ট হয়ে যাচ্ছে। আর আমার ভাইয়ের আলহামদুলিল্লাহ অনেক শক্তি, তার কোনো কাজই আসলে অতটা কষ্ট হয় না। আর এখানে রান্না হয়েছে চিকেন বিরিয়ানি, তারপর গরুর বিরিয়ানি, তারপর হচ্ছে গিয়ে পায়েস, আর হচ্ছে মিষ্টি। পায়েসটা অনেক মজা হয়েছিল, গরম গরম পায়েসটা খেতে কিন্তু ভালো লাগে না। এটা আমরা খেয়েছি যখন ঠান্ডা হয়েছে তখন খেয়েছি। মা খাবারটা বলে বেড়ে নিচ্ছে, আগে খাবারটা দিয়ে দিবে ছেলেদের। সহির বাবা এখনও আসে নাই, সবাই চলে আসবে, খাবারটা রেডি করে রাখছে যাতে ছেলেরা আসলেই খাবারটা তাড়াতাড়ি দিতে পারে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যারা
বাবা রে বাবা, বাবা একটু ছবি দিছি।
আরে আমার ভাইটার কি কষ্ট হইতাছে রে। ওয়াও ওয়াও,
আজকে পরিবারের সবাই একত্রে হয়েছি, ওই খুশিতেই ঐশী আজকে কেকটা তৈরি করে নিয়ে আসছে, আমাদের সবাইকে খাওয়াবে। আর এখানে ছেলেরা খাচ্ছে, পাশাপাশি বাচ্চাদেরও খেতে দিয়ে দিছি, বাচ্চারাও খাচ্ছে, কারণ ওরা ছোট মানুষ, ওদেরও অনেক আগেই ক্ষুধা লেগে যায়। ছোট খালামুনি গতকালকে আসছে, ঐশীর সাথে এখনও দেখা হয় নাই, তো আজকে দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে গিয়ে আমার খালাতো ভাই আপন, ও সবার সাথে কথা বলে না, তো আমার ছোট খালামুনিকে পছন্দ করে, তাকে একটা পাপ্পা দিয়ে গেল। আমাদের বাসায় কোনো প্রোগ্রাম হলে ছোট খালামুনি সবসময় বলে আমরা সবাই একসাথে খাবো, কিন্তু খালামুনি সবার আগে খেয়ে ফেলে।
আমার দুটো মেয়ে আছে তো, আমার ইচ্ছে দর্শন করে দিলাম আগে দর্শন
ওই যে দুজন কথা কয় না সেই দুজনে ধরছে।
না, আমার প্রেম করে গেছে আগে। জি বলেন।
এতক্ষণ যে মজা করলো সে হচ্ছে আমার মামির মা, তাকে আমরা নানির মতো ভালোবাসি।
কি নানি পান? Oh my God, thank you.
সে যখন আসে তার সাথে দেখা হলে সে আমার নানির মতো আদর করে আমার নানির দুঃখটা ভুলিয়ে দেয়।
আমাদের সবার খাওয়া শেষ, আমরা ছাদে চলে আসছি। আবারও আমি আসছি কারণ আমার ওই শিয়াপুর।
ওয়াও, আমার এই ছোট্ট আপুটার ঐশী, ওর একটা সুন্দর পেজ আছে, মানে ও কেক তৈরি করে, সেখানে ও কেক দেয়। তো কি আমি তো বলতে পারতেছি না, তুমি বলো।
আমার পেজের নাম অর্শিস ডায়েরি।
হুম,
তারপর এগুলো তুমি বলো।
চলে আসছি ছাদে বড়ই পাড়ার জন্য, কারণ আমরা একটু পরেই চলে যাব। আর বড়ই গেল এত মজা, আমি বড়ই খুঁজতেছি, কারণ পাকা বড়ই তিন চারটা ছিল, ওগুলো আমি পেরে নিছি। তো একটা বড়ই দেখছি, দাঁড়াবো, একটা বড়ই দেখছি, এই যে বড়ইটা অনেক মজা, দেখেন বড়ইটা মিষ্টি। হুম, তো আজকে চলে আসছি আমার মামার বাড়িতে, কারণ আমার মামা তো ভাইয়ের একচল্লিশ দিনের ছোটখাটো একটি প্রোগ্রাম করলো। মানে বাহিরের কেউ না, আমরা নিজেরা নিজেরাই, আর আমরা নিজেরা নিজেরাই অনেকগুলো মানুষ, বাহিরের কাউকে বলার কোনো প্রয়োজনই হয় না। তো দেখতে থাকেন, পাশে থাকেন।
Later. One eternity later.
Oishi আমাদের বোনদের মধ্যে সব থেকে ছোট, তাই তার আবদারটা দুলাভাইদের কাছে একটু বেশিই থাকে। এই দুলাভাইদের তো কোনো অকেশন ছাড়া পাওয়া যায় না, তো তাদেরকে আজকে পেয়ে ঐশী তো মহা খুশি। দেখেন তাদের পকেট সাফা করতেছে ঐশী। আজকে কোনো ছাড় হবে না দুলাভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ইয়ে চালাক আছে ঐশী, হ্যাঁ রে ঠকা যাইব না।
পরে আরো কিছু কইলে পরে এটাও নিয়ে যাইবো গা।
এখন আমরা আমার মামাকে ধরছি, দেখেন আমার মামাকে কিন্তু টাইট করে ধরছি। আমি তো ভিডিও করতেছি, আমি কথা বলতেছি, আর আমার বোনরা মামাকে ধরে রাখছে, টাকা দিতেই হবে।
সবাই লাইন করে দাঁড়ান, সারিবদ্ধ হয়ে দাঁড়ান।
ফ্যামিলি প্রোগ্রাম হচ্ছে আর ফ্যামিলি ফটোশ্যুট হবে না, এটা কি হয় বলেন তো? সবাই টিপ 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 করে ছবি তুলতেছে, আমিও তুলেছি। আর এখন আমি মিষ্টি খাচ্ছিলাম খুশিতে, কারণ আমার নানার বংশের প্রদীপ চলে এসেছে। আমার ছোট্ট মামার ছোট্ট একটি ফুটফুটে ছেলে সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ সে এখন ভালো আছে, সুস্থ আছে। তার জন্য সবাই দোয়া করবেন, আমার মামার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন।